আসসালামু আলাইকুম, ইজি মেথডের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। গত পর্বে আমি এক থেকে আট পর্যন্ত একপদী রাশিকে একপদী রাশি দ্বারা কিভাবে গুণ করে সেটা দেখাইছিলাম। আজকে আমি একপদী দ্বিপদী রাশিকে একপদী রাশি দ্বারা কিভাবে গুণ করে সেটা দেখাবো। আশা করি তোমরা সবাই সাথে থাকবে। আমরা এখন প্রথমে একটা রাশি নিলাম two x plus three y, এটা একটা দ্বিপদী রাশি। এরপরে ফাইভ এক্স ওয়াই, এটা একটা একপদী রাশি। এই দ্বিপদী রাশিকে একপদী রাশি দিয়ে কিভাবে গুণ দিব সেটা করার জন্য আমরা প্রথমে দ্বিপদী রাশিটাকে লিখলাম two x plus three y into এরপরে ফাইভ এক্স ওয়াই। এখানে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, এখানে গত অঙ্কের মধ্যে আমরা এটা একপদী রাশি ছিল, এটা একপদী রাশি ছিল। এখানে একপদী রাশিকে একপদী রাশি দিয়ে গুণ লেখার সময় আমরা মাঝখানে শুধুমাত্র গুণ দিয়ে লিখলাম। এখন এখানে আমরা যদি শুধুমাত্র গুণ দিই তাহলে মনে হবে যে এই এই পদের সাথে এই পদের গুণ, অর্থাৎ এখানে যেহেতু এই পদের সাথে এটা পুরোটার গুণ, তাহলে আমাদেরকে একটা ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। ব্র্যাকেট দিলে আমাদের এই গুণটা দিলেও যাই, না দিলেও সে আমরা না দিলে আমাদের কোনো সমস্যা নেই। তারপর আমরা সৌন্দর্যের জন্য দিলাম। এখানে দ্বিপদী রাশিকে একপদী রাশি দিয়ে কিভাবে গুণ করবো সেটা যদি আমাদের জানতে হয় তাহলে আমরা আগে একটা বেসিক দেখি। A into B plus C যদি কোথাও থাকে তাহলে আমরা এই এ দিয়ে প্রথমে বি কে গুণ করতে হবে। এটা একটা একপদী রাশি, এটা একটা দ্বিপদী বা বহুপদী রাশি। এরপরে প্রথমে এ দিয়ে বি কে গুণ করলে plus A plus A plus, তাহলে এ এর সাথে বি গুণ করলে এ বি হয়, বাট এর সাথে সি কে গুণ করতে হবে, তাহলে plus A plus A plus এর সাথে সি গুণ দিলে এ সি হয়। অর্থাৎ একপদী রাশিটা দিয়ে বহুপদী রাশিকে বহুপদী রাশির প্রত্যেকটা পদকে একবার একবার করে গুণ করতে হবে। আর এটা যদি এভাবে না হয়, যদি এরকম হয় B plus C into A, তাহলে আমরা এভাবে গুণ করবো, একপদী রাশিটা দিয়ে এটাকে একবার গুণ করবো, বির সাথে এ গুণ করলে plus A plus A plus A B, এরপরে এটার সাথে আমরা এটাকে একবার গুণ করবো, সি এর সাথে এ গুণ করলে A C plus A C. এখন ঠিক আমরা দেখি এখানে এটা একটা পদ, এটা একটা পদ, দুই পদ মিলে একটা একটা রাশি, এটা একটা রাশি। এই রাশি দিয়ে আমরা এই রাশিকে গুণ করব। একপদী রাশিটা দিয়ে বহুপদী রাশির প্রথম পদকে প্রথম একবার গুণ দিব। গুণ দিতে গেলে এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন, এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন, প্লাস প্লাস প্লাস, শুরুতে প্লাস চলা লিখতে হয় না। এখানে এই পদের মধ্যে টু এক্স আছে, এই পদের মধ্যে ফাইভ এক্স ওয়াই, তাহলে এখানে টু এবং ফাইভ গুণ করে দিলে পাঁচ দুগুণে দশ হয়। এরপর এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্স এবং এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এরপরে এখানে ওয়াই আছে, এখানে আর কোনো কিছু নাই, তাহলে ওয়াইটা বসে যাবে। এরপরে এই এই পদ দিয়ে এই রাশি দিয়ে আমরা প্রথম পদকে গুণ করলাম, গুণ করার পর আমরা টেন এক্স স্কোয়ার ওয়াই পেয়েছি। এখন এই রাশি দিয়ে আবার দ্বিতীয় পদকে গুণ করবো, দ্বিতীয় পদকে গুণ করলে দ্বিতীয় পদের আগে প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন, প্লাস এ প্লাস এ প্লাস। এরপরে এখানে দ্বিতীয় পদের মধ্যে এখানে আছে থ্রি, এখানে আছে ফাইভ, প্রথমে থ্রি এবং ফাইভ গুণ করবো, তিন পাঁচে পনেরো, পনেরো বসাইলাম। বসানোর পরে এরপর এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে এক্স আছে, এখানে এক্স নাই, তাহলে আমরা এক্সটাকে আগে বসিয়ে দিব। তাহলে ওয়াই আছে, ওয়াই আছে, আমরা ওয়াই ইন্টু ওয়াই সমান আমরা ওয়াই স্কোয়ার লিখতে পারি। অর্থাৎ two x plus three y into five x y, আমরা এই দুইটা পদকে একটা বহুপদী রাশি এবং একপদী রাশির সাথে গুণ করলে আমরা ten x square y plus fifteen x y square এই সংখ্যাটি পাই।
আমরা এখন দশ নম্বর অঙ্কটা নিলাম। দশ নম্বর অঙ্কের মধ্যে প্রথম রাশি হয়েছে five x square minus four x y, দ্বিতীয় রাশি হয়েছে nine x square y square। অর্থাৎ প্রথম দ্বিপদী রাশিকে আমরা একপদী রাশি দ্বারা গুণ করব। গুণ করতে গেলে নয় নম্বরের মতো আমরা লিখি five x square minus four x y into nine x square y। এখানে আমরা চাইলে একটা গুণ দিতে পারি, আমাদের না গুণটা না দিলেও সমস্যা নাই। এখানে আমি একপদী রাশির দিয়ে বহুপদী রাশির প্রথম পদকে একবার গুণ দিব। এরপরে আমরা গুণ দিতে গেলে এখানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস চিহ্ন বসে। প্রথম পদের মধ্যে প্লাস চিহ্ন বসলে আমাদের সেটা বসানো হয় না। এরপর এখানে ফাইভ আছে, এখানে নাইন আছে, ফাইভ এবং নাইন গুণ করলে পাঁচ নয় পঁয়তাল্লিশ। এরপরে এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করলে x to the power five হয় ফোর হয়। এরপর এখানে ওয়াই স্কোয়ার আছে, আমরা ওয়াই স্কোয়ার এখানে বসিয়ে দিব। এরপরে আমরা প্রথম পদের সাথে গুণ করলাম, এখন আমরা দ্বিতীয় পদের সাথে গুণ করব। দ্বিতীয় পদের সাথে যখন আমরা গুণ করব তখন এখানে মাইনাস, দ্বিতীয় পদের আগে মাইনাস, এখানে প্লাস, মাইনাস এবং প্লাস গুণ করলে আমাদের মাইনাস হয়, মাইনাসে প্লাসে মাইনাস। এরপর এখানে ফোর, এখানে নাইন, ফোর এবং নাইন গুণ করলে চার নয় ছত্রিশ। এরপর এখানে এক্স আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স কত হবে, এখানে পাওয়ার ওয়ান, এখানে পাওয়ার টু, তাহলে এক্স কিউব। এখানে ওয়াই আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই এর সাথে এখানে ওয়াই নিব, এখানে পাওয়ার ওয়ান, এখানে পাওয়ার টু যোগ করলে কত হয় পাওয়ার থ্রি। অর্থাৎ five x square minus four x y into nine x square y square equal forty five x to the power five y square minus thirty six x cube y cube. এখন আমরা এগারো নম্বর অঙ্ক সমাধান করবো। এগারো নম্বর অঙ্কের প্রথম রাশি রাশি হয়েছে two a square plus three b square plus c, অর্থাৎ তিন পদের একটা রাশি। এরপরে দ্বিতীয় রাশি হয়েছে এ কিউব বি স্কোয়ার। আমরা এই বহুপদী রাশিকে এই একপদী রাশি দ্বারা গুণ করব। গুণ করতে গেলে আমরা two a square plus three b square plus c square, আমরা প্রথম রাশিটাকে লিখলাম, লিখার পরে গুণন আমরা দ্বিতীয় রাশিটাকে লিখব। এখানে এক পদের থেকে বেশি রাশি বেশি পদের কোনো রাশি হলে সেটাকে আমরা ব্র্যাকেট দিয়ে লিখব এভাবে। এরপরে একপদী রাশি যেটা আছে সে একপদী রাশি দিয়ে বহুপদী রাশির প্রত্যেকটা পদকে আমরা আলাদা আলাদাভাবে গুণ দিব। অর্থাৎ প্রথম পদের সাথে আমরা এটাকে একবার গুণ দিব। গুণ দিতে গেলে এখানে প্রথম পদের মধ্যে টু আছে, এখানে আর কোনো চলক সংখ্যা ধ্রুবক সংখ্যা নেই, তাহলে আমরা টুটা আগে বসিয়ে দিব। এখানে এ স্কোয়ার আছে, এখানে এ কিউব আছে, তাহলে আমরা এ নিলাম, এখানে পাওয়ার টু পাওয়ার থ্রি যোগ করলে পাওয়ার ফাইভ হয়। এখানে বি স্কোয়ার আছে, এখানে কোনো বি নেই, তাহলে আমরা বি স্কোয়ারটা বসিয়ে দিব। এবার প্রথম পদের সাথে গুণ করা শেষ, এবার আমরা দ্বিতীয় পদের সাথে গুণ দিব। দ্বিতীয় পদের সাথে যদি আমরা গুণ দিই তাহলে এখানে দ্বিতীয় পদের মধ্যে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস বসে, এখানে থ্রি আছে, এখানে কোনো ধ্রুবক নাই, তাহলে থ্রিটা বসে যাবে। এখানে বি স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে, আবার এ কিউব একটা আছে, এ কিউবটা আমরা আগে বসে দিব। এরপরে এখানে বি স্কোয়ার এবং বি স্কোয়ার দুইটা যদি আমরা গুণ করি b to the power four হয়। এরপর আমরা দ্বিতীয় পদের সাথেও আমরা গুণ করে দিয়েছি, আবার তৃতীয় পদের সাথে গুণ দিব। তৃতীয় পদের সাথে গুণ দিলে এখানে কোনো ধ্রুবক সংখ্যা নাই, তাহলে এখানে প্লাস, এখানে প্লাস, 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 প্লাস বসে। এখানে c square a cube b square তিনটাকে যদি একটা একটা চলকের সাথে আরেকটা চলকের মিল না থাকার কারণে আমরা চলকগুলোকে ধারাবাহিকভাবে লিখে দেবে A cube B square C square. অর্থাৎ একপদী রাশি দিয়ে বহুপদী রাশিকে গুণ দিতে গেলে একপদী রাশিটা দিয়ে বহুপদী রাশির প্রত্যেকটা পদকে আলাদা আলাদা গুণ দিতে হবে। গুণের সময় আমাদের মনে রাখতে হবে চিহ্নগুলোর সাথে গুণ হবে। এখন আমরা বারো নম্বর অঙ্কের সমাধান করব। X cube minus Y cube plus three X Y Z, এটা হচ্ছে আমাদের একটা বহুপদী রাশি। এখানে X three four five Y, এটা হচ্ছে একটা একপদী রাশি। এই একপদী রাশি দিয়ে আমরা এই বহুপদী রাশিকে গুণ করব। গুণ করতে গেলে এখানে X cube minus Y cube plus three X Y Z আমরা প্রথম রাশিটাকে বসালাম, বসানোর পরে গুণ, এরপরে দ্বিতীয় রাশিটা বসাবো। বসাতে গিয়ে এখানে দ্বিতীয় রাশি যেহেতু একপদী রাশি, তাহলে দ্বিতীয় রাশি দিয়ে আমরা প্রথম রাশিকে একবার গুণ দিব। প্রথম রাশির প্রত্যেকবার প্রত্যেক প্রত্যেকটা পদকে গুণ দিব। এখানে প্রথম পদকে গুণ দিতে গেলে এখানে এক্স কিউব, এখানে X to the power five C four, এখানে আমরা এক্স নিব, এক্স নেওয়ার পর এখানে পাওয়ার থ্রি, এখানে পাওয়ার ফোর যোগ করলে কত হয় পাওয়ার সেভেন। এখানে ওয়াই আছে, এখানে কোনো ওয়াই নাই, তাহলে ওয়াইটা বসে যাবে। এরপরে প্রথম পদের সাথে কাজ শেষ, এরপর আমরা দ্বিতীয় পদের সাথে গুণ দিব। দ্বিতীয় পদের সাথে গুণ দিলে এখানে মাইনাস, এখানে কোনো চিহ্ন নামে একটা প্লাস চিহ্ন আছে, প্লাস এ মাইনাস এ মাইনাস বসে। এরপর এখানে ওয়াই কিউব, এখানে X to the power four Y, তাহলে এক্স টু the পাওয়ার ফোরের সাথে যেহেতু এখানে মিল নেই, তাহলে আমরা এক্স টু the পাওয়ার ফোরকে আগে বসে দিব। বসে দেওয়ার পর এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, আমরা একটা ওয়াই নিব। ওয়াই নেওয়ার পরে এখানে Y to the power Y three অর্থাৎ ওয়াই কিউব, এখানে পাওয়ার কিছু নেবেন একটা ওয়ান, তাহলে থ্রি এবং ওয়ান যোগ করলে পাওয়ার ফোর হয়। এরপরে দ্বিতীয় পদের সাথে আমরা গুণ করে দিয়েছি, এরপর আমরা তৃতীয় পদের সাথে গুণ করবো। তৃতীয় পদের সাথে গুণ করলে এখানে প্লাস, এখানে প্লাস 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 হয়, এখানে থ্রি আছে, থ্রি বসে গেছে, এখানে এক্স আছে, এখানে X to the power four আছে, আমরা একটা এক্স নিলাম, এখানে এক্স মানে পাওয়ার ওয়ান, তাহলে পাওয়ার ওয়ান এবং পাওয়ার ফোর যোগ করলে X to the power five হয়। এখানে ওয়ান ওয়াই আছে, এখানে ওয়াই আছে, ওয়াই এবং ওয়াই গুণন করলে ওয়াই স্কোয়ার হয়, এখানে জেড আছে আর কোথাও জেড নেই, তাহলে জেড বসে গেছে।